কষ্ট কইরা খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। মাংস পোলাও থইয়া আসলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে। এই যে নিজে নিজে রান্না কইরা খাইতাছি, জীবনে অনেক সুখে আছি, কারণ বেঈমান থাকার থেকে না থাকাই সবচেয়ে ভালো। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আমার মতন কে একাকিত্ব জীবন কাটাইতাছে। এই দুনিয়াটা ভাই স্বার্থপর জায়গা, এখানে স্বার্থ ছাড়া কেউ আপনার প্রিয়জন হবে না। সবাই স্বার্থের টানে আসবে, স্বার্থ ফুরায় গেলে আপনারে ভুলে যাবে। তো একাকিত্ব জীবন অনেক কষ্ট দেয়, একাকিত্ব জীবন অনেক সুখেও রাখে। ওই যে একটা কথা আছে না, কষ্ট কইরা খাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও, মাংস পোলাও থইয়া চেপা দিয়া ভাত খাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। রাত এখন 3টা বাজতেছে, বুঝেন কত কষ্ট নিয়ে বেঁচে আছি। এক বেলা খাইলে দুই বেলায় না খায় থাকি। তো জীবনের কাছে হার মানবো না, যতদিন পারি যুদ্ধ করে বেঁচে থাকবো। এই পৃথিবীটা স্বার্থের জায়গা। স্ক্রিনে যাকে দেখতেছেন সেও বেঈমান নারী, সেও আমারে ঠকাইছে, আমার প্রয়োজনে ব্যবহার কইরা আমার কাছ থেকে যা হাতিয়ে নেওয়ার তা নিছে। এখন একে একে 5টা পুরুষ পাল্টাইছে। তার বাড়ি রংপুরে। তার উদ্দেশ্যে আর নতুন করে কিছু বলতে চাই না, একটা কথাই বলতে চাই, এটা স্বার্থের জায়গা, স্বার্থ ফুরায় গেলে কেউ আর মনে রাখে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তো তরকারিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো কিন্তু রুই মাছ আর টমেটো দিয়ে রান্না করলাম, নিজে নিজে রান্না করি। তো যারা আমার ভিডিওতে আজে বাজে খারাপ কমেন্ট করেন তারা আমার সিচুয়েশনে পড়লে বুঝতে পারবেন যে দুনিয়াটা কত কঠিন একটা জায়গা। সবাই ভাবেন যে আমি আগের অতীত নিয়ে পড়ে আছি, না ভাই, বর্তমানে তো খুব কষ্ট হইতাছে, অতীত কিভাবে মনে রাখি। তো আমার মতন যারা নিজে নিজে রান্না করে খান তারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।